শুধু দিন নয় তার আগে পনেরো বছর ধরে আমাদের ছাত্র জনতা শ্রমিকেরা তারা এই যে প্রাণ দেওয়া এই যে বিসর্জন দেওয়া এত ত্যাগ করা লক্ষ্য ত্যাগ চাই সেটা হচ্ছে আমরা একটা সুন্দর আবাস দিতে চাই আমাদের ছাত্র কি চায় তারা পাশ করে চাকরি পাবে

সরকারের বিরুদ্ধে তখন আমরা মনে করেছি এবং আমাদের নেতা তার আমার মনে করেছেন যে এইভাবে বাংলাদেশ চলতে পারে না এই জন্য কি করেছেন সমস্ত রাজনৈতিক দলগুলো কথা বলেছেন কথা বলে একত্রিশ দফা কর্মসূচি নিয়েছেন এই কর্মসূচির মধ্যে বাংলাদেশকে নতুন করে সাজানোর স্বপ্ন তুলে এই স্বপ্ন ছিল

সামনে যেতে হবে এই দায়িত্বটা দায়িত্বতে ছাত্রদের মেধা এবং বুদ্ধিমত্তার চর্চা করে সামনের দিকে যেতে হবে metadata করা করতে যেতে পারবো না আর কে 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 টটকাmetadata টটকা এই উদ্দেশ্যে ওকে চ্যালেঞ্জ দেবো আমাদের সামনে এখন লড়াই যে বাংলাদেশের কা বড় স্বাস্থ্য রাষ্ট্র প্রতিযোগিতা আমরা সেই লক্ষ্যে গিয়ে চলেছি আমাদের নেতা তারেক আহমদ সাহেব দিল্লি থেকে কুলা রূপেশ স্যার professores ও ইউজের সঙ্গে আলোচনা করে নির্দেশনা করেছেন ফেব্রুয়ারি মাসের দিকে পাবেন হবে